আমরা সকাল সকাল হোটেল থেকে বের হয়ে চলে যাই সরাসরি ঘোড়া ভাড়া করতে। থাজিয়াস গ্রামে যাওয়ার জন্য আমরা তিন ভাই মিলে তিনটা ঘোড়া ভাড়া করি 3000 টাকায়। এরপর শুরু হয় আমাদের ঘোড়ায় চড়ে স্বপ্নের থাজিয়াস গ্রামের পথে। আপনারা অবশ্যই ঘোড়ায় চড়ার আগে দরদাম করে নেবেন, এখানে দালালের অভাব নেই। সুযোগ পেলে 2000 রুপি পর্যন্ত নিয়ে নেয়। সবথেকে ভালো হয় গাড়ির ড্রাইভারকে দিয়ে ঠিক করা। লাদাখের tour শেষ করে সরাসরি কাশ্মীরের শ্রীনগরে হোটেল না নিয়ে আমরা কিন্তু সরাসরি চলে যাই সোনামার্গে। সেখানেই রাতে একটি হোটেলে উঠে পড়ি। আমাদের কাশ্মীর ট্যুরের প্রথম স্পটই ছিল এই সোনামার্গ। তাই সারা রাত খুব এক্সাইটেড ছিলাম যে সকাল হলেই আমার স্বপ্নের কাশ্মীরের সোনামার্গ দেখতে যাব। ঘোড়ার পিঠে চড়ে ঘুরে বেড়ানো সোনামার্গ ভ্রমণের সবথেকে গুরুত্বপূর্ণ ইভেন্ট। এখানকার ঘোড়া ব্যবসা গাড়ির মতো, এক এক মালিকের বেশ কিছু ঘোড়া আছে। এটা হচ্ছে থাজিয়াস গ্রামের সেই গেট। আমি যতই ভিতরে যাচ্ছিলাম ততই খুব এক্সাইটেড ফিল করছিলাম। ছোটো ভাই আশরাফ খুবই এক্সাইটেড, তার খুব শখ এবং স্বপ্ন ছিল কাশ্মীর আসার। আজ তার স্বপ্ন সত্যি হলো, সো এক্সাইটেড হওয়াটাই স্বাভাবিক। শ্রীনগর থেকে 82 কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত কাশ্মীরের এই সোনামার্গ। প্রথম দিকে খুবই অস্বস্তি লাগছিল। ঘোড়ার পিঠে একটি সিট লাগানো আছে যা চামড়ার তৈরি, সেখানে হাত দিয়ে ধরার ব্যবস্থা আছে। দুই পা রাখার জন্য দুই সাইডে দড়ি এবং লোহার রিং দিয়ে বানানো সিঁড়ির মতো কিছু একটা আছে। পাহাড়ের উপরের দিকে ওঠার সময় নিজের মাথাকে সামনের দিকে আর নিচের দিকে নামার সময় পিছনের দিকে নিয়ে যেতে হয়, যাতে ব্যালেন্স থাকে, না হলে পড়ে যাওয়ার চান্স থাকে। কিন্তু আমার সাথে আশরাফ এবং মামুন তারা দুইজনও মানিয়ে নিয়েছে। আমরা অল্প কিছুক্ষণ যাওয়ার পরে টায়ার্ড হয়ে পড়ি, তাই আমাদের গাইডকে বললাম 10 মিনিটের জন্য একটা ব্রেক দিতে। আমরা ঘোড়া থেকে নেমে চারপাশে তাকিয়ে দেখি কোনো এক স্বপ্নের দেশে এসে পড়েছি। সত্যি অসাধারণ, অসাধারণ, পুরাই মাথা নষ্ট করার একটা জায়গা।
যাই হোক, 10 মিনিট কথা বলে 20 মিনিট বিরতি নিয়ে আমরা আবার ঘোড়ায় চড়ে জিরো পয়েন্টের দিকে রওনা শুরু করলাম। রাস্তার অবস্থা খুবই ভয়াবহ, বিশেষ করে ঘোড়ায় চড়ে যাওয়াটা আমার জন্য বারবার ভয়ের কারণ হচ্ছিল। আবার খুব এক্সাইটেড ফিলও করছিলাম। আমাদের তিনটা ঘোড়ার জন্য মাত্র একজন গাইড। আমি তো কনফিউজড হয়ে গিয়েছিলাম যে একসাথে তিনটা ঘোড়া কীভাবে একজনে কন্ট্রোল করবে। অবশ্য প্রথম 10 মিনিট খুব ভয়ে ছিলাম, তারপর আস্তে আস্তে আমার সকল কনফিউশন এবং ভয় দুইটাই কেটে যায়। এখানের প্রতিটা ঘোড়াই পর্যাপ্ত প্রশিক্ষণপ্রাপ্ত এবং প্রতিটা গাইড 4 থেকে 5টা ঘোড়া একসাথে গাইড করতে পারে ইজিলি, এবং প্রতিটা ঘোড়াই জানে তাদের কোথায় যেতে হবে এবং কোথায় গিয়ে থামতে হবে। নিচে সুন্দর পানির ঝর্ণাধারা আর উপরে সাদা বরফ ঢাকা পাহাড় আর পাশে পাইন বন এবং বিশাল খাত পেরিয়ে আমরা সামনে এগোচ্ছিলাম। অনেকে জানতে চেয়েছিলেন কীভাবে কাশ্মীর যাবেন, তাদের জন্য আমি দুইটা সহজ রাস্তা দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে বাই ট্রেন আর একটা হচ্ছে বাই এয়ার। কলকাতা থেকে সরাসরি জম্মু যাওয়ার দুটি ট্রেন রয়েছে, একটা হচ্ছে হিমগিরি ও আরেকটা হচ্ছে জম্মু তাওয়াই। হিমগিরি সপ্তাহে 3 দিন এবং আর হচ্ছে জম্মু তাওয়াই প্রতিদিন চললেও একটু সময় বেশি লাগে। তারপর জম্মু থেকে শ্রীনগর যেতে সময় লাগবে আপনার 8 থেকে 10 ঘন্টা। আবার বাই এয়ারে কাশ্মীর যেতে হলে ঢাকা থেকে আন্তর্জাতিক বিমানে প্রথম যেতে হবে দিল্লি ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে, সেখান থেকে শ্রীনগর, অথবা ঢাকা থেকে কলকাতা যাবেন ট্রেনে বা বাসে, পরে সেখান থেকে ডোমেস্টিক বিমানে জম্মু অথবা শ্রীনগর বিমানবন্দরে যাওয়া যাবে।
কলকাতা থেকে সরাসরি শ্রীনগরে কোনো ফ্লাইট নেই, তাই দিল্লি হয়ে যেতে হয়। 1947 সালে ভারত স্বাধীন হওয়ার সাথে সাথে সোনমার্গ, যা তখন কাশ্মীরের একটি স্থানীয় শহর ছিল, জম্মু ও কাশ্মীরের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। আজ এই জায়গাটি অমরনাথ মন্দির এবং লাদাখ অঞ্চলের মতো কাছাকাছি অবস্থিত পর্যটন এলাকার জন্য বেস ক্যাম্প হিসেবে পরিচিত। দুই পাশে উঁচু উঁচু পাহাড় আর তাদের ফাঁকে সবুজ সমতল ভূমি, যেন প্রকৃতি সবুজ কার্পেট বিছিয়ে রেখেছে। তবে একটা কথা বলে রাখি, এই সোনামার্গ মূলত ট্রেকিংয়ের জন্য সবচেয়ে বেস্ট। অনেকে ট্রেকিং করার জন্য এখানে আসে। সো ফাইনালি আমরা চলে আসলাম জিরো পয়েন্টে। এই হচ্ছে স্বপ্নের জিরো পয়েন্ট। আমরা এখানে আসার পরে খুবই এক্সাইটেড ছিলাম। এখন আমাদের যাওয়ার পালা। অবশেষে আমরা ফেরার রাস্তা ধরলাম এবং সাথে নিয়ে গেলাম অসংখ্য স্মৃতি। যদিও এত সুন্দর পরিবেশ ছেড়ে যেতে ইচ্ছে করতেছিল না, তারপরেও সময় কম বিদায় আমাদেরকে যেতেই হচ্ছে।